আপনাকে ওই স্কুলে পড়ানোর জন্য ইসলামও বাধ্য করে নাই, সরকারও বাধ্য করে নাই। যেখানে পর্দা নাই আপনাকে ওখানে পড়বে কেন? হাজি সাহেব, আপনার হাজির, আপনি এখন হাজি, আপনার মেয়ে এখন হাজির মেয়ে। তো হাজির বেটি হয়ে, হাজির মেয়ে হয়ে বেপর্দা বেহায়াপনা যে স্কুলগুলো আছে ওখানে পড়বে কেন? কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনি যদি এখনই ঠিক না করেন, ওই পরিবারকে আপনি কখনো সংরক্ষণ করতে পারবেন না, ওটা পাল্টা হয়ে যাবে, কারো হাত ধরে চলে যাবে। হয়তো আপনি বিচার বসাবেন, কারো উপর রাগ করবেন, কারো নামে মামলা দিবেন, কারো মানহানি মামলা দিবেন, নারী নির্যাতনের কেস দিবেন। এই কেস দিয়ে আপনার মান হানি কোনোদিনই আপনি কমাতে পারবেন না, বরং মানের হানি হবে, আপনার নষ্ট হবে। এখনই আপনি ঠিক হন, এখনই আপনার পরিবারকে যদি ঠিক না করেন, এখনই যদি পরিবারকে যদি আপনি শুদ্ধ না করেন, ইসলামের ধাঁচে যদি না চালান, পরিবারকে সন্তানকে উঠিয়ে যদি আপনি সালাতে না নিয়ে যান, তাহলে কিয়ামতের ময়দানে আরো ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনা আল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। দেখিয়ে দাও হে আল্লাহ আমাদের রব, তাদেরকে দেখাও যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, যারা আমাকে এই খারাপ পথে আসতে সহযোগিতা করেছিল, যে হোক না কেন ওদেরকে আমরা জাহান্নামের তলদেশে দিয়ে তারা আমাদের নিচে থাকবে, এরপরে আমরা আমাদের সিদ্ধান্ত মেনে নিব। জাহান্নামীরা বলবে, লাকালাল্লাযীনা কাফারু, যারা কাফের বেঈমান, এরা বলবে। তার মানে আপনার সন্তান আপনার কারণে যদি জাহান্নামী হয় তাহলে বড় বিপদে। আমাদের এই বাকিউল গারকাদে বাকিতে ওখানে একটা অফিস ছিল, আমরা কিছুদিন ওখানে কাজ করতাম। তো বাংলাদেশের হজের সময় যারা ভালো ব্যক্তি, এলিট পারসন, এদেরকে নিয়ে যেতাম। ভালো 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 ব্যক্তিরা এসে কথা বলতেন, ওটা অনুবাদ করে দিতাম। তো আমাদের এক উস্তাদ ছিলেন মদিনা বিশ্ববিদ্যালয়ে, আমার এই ডিপার্টমেন্ট, হাদিস ডিপার্টমেন্টের একজন টিচার, শেখ ওরাইনি, প্রফেসর ডক্টর। তো ওনাকে আমি যে কয়েকদিন পেয়েছি সে কয়েকদিনই একটা আয়াত উনি ছাড়তেন না, হাজিদেরকে শোনাতেন। বিষয়টা বুঝতে পারছেন? যেমন আমাদের যে প্রশাসনের ভাইয়েরা আছে, তারপরে হচ্ছে এই যে প্রশাসনের মেজর আসেন, বিভিন্ন সচিবালয় থেকে আসেন, এনাদেরকে নিয়ে যেতাম, গেলে তাদেরকে হাদিয়া দিত এবং তাদেরকে কিছু কথা শোনাতাম, আমরা অনুবাদ করে দিতাম। তো এই কথাটা খুবই গুরুত্বের সাথে বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি নিজে বাঁচো এবং পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এই আয়াতের অর্থ যদি আপনি দেখেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীর তাবারীর মধ্যে আছে যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তার মানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লিমু আওলাদাকুম।